আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে আজকে যে বিষয়টি জানাতে চাচ্ছি সেই বিষয়টা, সেই গল্পটা একেবারেই সত্য গল্প এবং এই গল্পের সাক্ষী আমার বন্ধুবর মাওলানা রজব আলী শেখ ভাইয়ের থেকে শোনা এবং ওনার বড় বোনের সাথে ঘটা এই ঘটনাটা। ঘটনাটা যেটা হচ্ছে সেটা হলো একটা Nak Ful কেন্দ্রিক। এই নাকফুলটা একবার যেটা হয়, ওনার বড় বোনের স্বামী কৃষক মানুষ এবং তাদের বাসায় ধান ধানের আবাদ হয় এবং ধান চাষের পরবর্তী যে পদক্ষেপগুলো থাকে সব বাড়িতেই করা হয়। আপনারা সকলে জানেন সেটা হচ্ছে ধান চাষ করা, ধান কাটা, ধান বাড়িতে মার ধান মারানো, ধান শুকানো, ধান সেদ্ধ করা, ভাঙানো, সব বহু কাজ, বহু প্রসেস আছে যেগুলো কৃষক মানুষ করে থাকে। তো ধান কেটে আনার পরে, ধান মারানোর পরে, ধান সেদ্ধ করার পরে ধান শোকাতে হয় উঠানে। তো ভাইয়ের বোন, বড় বোন, তিনি ধান শোকাতে শোকাতে কোনো একটা সময় হয়তো কাপড়ের আঁচল দিয়ে মুখ মুছতে বা এমন কোনো একটা ঘটনার ক্ষেত্রে সেটা নাকফুলটা নাক থেকে খুলে পড়ে যায় ঠিক পায়ের কাছেই। তো তার বোন তখন সতর্কতার সাথে খুঁজতে চেষ্টা করে, কিন্তু সে আর সেটি খুঁজে পায় না। তো আমাদের রজব আলী ভাই, মাওলানা রজব আলী ভাইয়ের আম্মাও তার মেয়েকে সহায়তা করার জন্য ওখানেই ছিলেন, যেহেতু যখন ধানের সিজন আসে তখন আত্মীয় স্বজন সহযোগিতা করে থাকে। তো তিনিও খুব প্রচেষ্টা করলেন, খুঁজলেন, কিন্তু পায়নি। বিষয়টা বেশ কষ্টের। আসলে আমাদের বাংলাদেশের মা বোন যারা আছেন তাদের কাছে স্বর্ণ একটা অন্য ব্যাপার, তারা স্বর্ণকে খুব পছন্দ করে। তো অনেকভাবে খোঁজার চেষ্টা করেছে, অনেক খুঁজেছে, অনেক পরিশ্রম করেছে, সেখানে আর সেই নাকফুলটি খুঁজে পায়নি। তো এরপরে অনেক দিন পরে ওই পরিবারের সদস্যরা সবাই মিলে ভাত খাচ্ছিলেন। তো খেতে খেতে হঠাৎ রজব আলী ভাইয়ের ভাগ্নে, অর্থাৎ ওনার বোনের ছেলের দাঁতের ফাঁকে সেই নাকফুলটা গেঁথে যায় এবং কয়েক মাস পরে সে নাকফুলটা ভাত খেতে খেতে ভাতের ভিতর থেকে দাঁতের ফাঁকে গেঁথে সে নাকফুলটি আবার খুঁজে পাওয়া যায়। অনেক আশ্চর্য বিষয় কিন্তু।
নাকফুলটা হারিয়ে গেল ধানের মধ্যে। সেই ধান, সেই ধানের কিছু অংশ কিন্তু তারা কৃষক কৃষক কিন্তু সকল ধান রাখে না, কিছু ধান বিক্রি করে দেয়, কিছু ধান খাবারের জন্য রাখে। সেই ধান আবার সেদ্ধ করে, সেদ্ধ করে বাজারে নিয়ে যায় ভাঙাইতে, সেই ধান ভাঙায়, ভাঙানোর পরে সেই ধান ধান এবং চাউল মিক্সড থাকে, বাসায় নিয়ে আসে। আসার পরে চাউলের কোড়া ঝেড়ে ফেলে দিতে হয় বা সংগ্রহ করে সে চাউলের কোড়া গরু ছাগলকে খাইয়ে দেয় বা বিক্রি করে দেয়। বহুভাবে এই নাক ফুল চলে যাওয়ার কথা, হাটে বিক্রি করা ধানের সাথে বিক্রি আপনার চাউলের কোড়া, যেগুলো নিজেরা খাওয়ার জন্য যে চাউল ধান রেখেছিল, সেই ধানের চাউলের যে কোড়া, সেই কোড়ার সাথে বিক্রি করে দেওয়ার সাথে সে নাক ফুল চলে যেতে পারত। সেই নাক ফুল খাবার খাবার সময় সেটা ভাতের মধ্যে পেটেও চলে যেতে পারত, বা যে মেশিন ঘরে নিয়েছিল ধানটা ভাঙানোর জন্য, সেই মেশিন ঘরেও, মেশিনের ভেতরেও এটি হারিয়ে যেতে পারত। বহু সুযোগ ছিল এটি একেবারেই আর খুঁজে না পাওয়ার, কিন্তু আল্লাহ তাআলা এটি আবার তাকে ফিরিয়ে দেবেন। তাই এই নাক ফুল হাটে বিক্রি করা ধানের মধ্যে যায়নি, মেশিন ঘরের কোনো একটা পর্যায়ে গিয়ে এটি হারিয়ে যায়নি। এরপরে যে চাউলের কুড়া বিক্রি করে দিয়েছে, ধানের গুঁড়া যেটাকে বলা হয়, সেটা বিক্রি করে সেটা সেটার মধ্য দিয়ে এটা হারিয়ে যায়নি। আরও বিভিন্ন ব্যাপার ছিল এটি হারিয়ে যাওয়ার, কিন্তু না, আল্লাহ তাআলা তার এই বান্দিকে তার এই নাকফুলটা পুনরায় আবার ফিরিয়ে দেবে তার কাছে। এজন্য এটি বহু সম্ভাবনাময় পথ অতিক্রম করার পরেও এই নাকফুলটি আবার সেই বোনের কাছে আবার সেটি ফিরিয়ে দিয়েছেন। একে বলা হয় রিজিক, একে বলা হয় রিজিক। এই ঘটনাটা অনেক আগে শুনেছিলাম ভাইয়ের কাছ থেকে, তো মনে হলো যে এটি আপনাদের সাথে শেয়ার করা যায় যে দেখেন কত বড় একটা ঘটনা, যে এই ঘটনাটা নাকফুলটা কোনোভাবে আর ফিরিয়ে ফিরে না পাওয়ার সম্ভাবনাটাই ছিল শতভাগ বা মানে নিরানব্বই শতাংশ, কিন্তু না, সেটি আবার পুনরায় ফিরে পাওয়া গিয়েছে। খুবই আশ্চর্য, এটি খুবই আশ্চর্য ঘটনা, এটি আমাকে খুবই আশ্চর্যান্বিত করেছে। আমি আপনাদেরকে জানালাম, জানি না গল্পটা কেমন লাগবে। আমার মনে হলো জানিয়ে রাখা দরকার যে ফিরিয়ে যদি আসারই থাকে কোনো বিষয়, জিনিস, কোনো বস্তু ফিরে আসবেই, রিজিকে যদি থাকেই রিজিক আসবেই। তার জলজান্ত উদাহরণ হতে পারে এই সত্য গল্পটি। আশা করি ভালো লেগেছে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।